প্রতিদিনের পাঁচটি সহজ অভ্যাস যা আপনার জীবনে উন্নতি ঘটাবে। সবাই চায় জীবনে উন্নতি করতে, কিন্তু অনেকেই জানেন না কীভাবে ছোট ছোট পরিবর্তন বড় সাফল্য আনতে পারে। আজ আমি আপনাদের বলবো এমন পাঁচটি সহজ অভ্যাসের কথা, যা যদি আপনি প্রতিদিন মেনে চলেন, তাহলে আপনার জীবন ধীরে ধীরে উন্নতির দিকে যেতে শুরু করবে। এক, প্রতিদিন সকালে ধ্যান বা মেডিটেশন করুন। আমাদের দিন শুরু হয় নানা দুশ্চিন্তা আর কাজের চাপে, কিন্তু দিনের শুরুতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করলে মানসিক চাপ কমে, মন শান্ত থাকে এবং মনোযোগ শক্তি বৃদ্ধি পায়। এটি শুধু আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যই ভালো নয়, বরং কাজের উৎপাদনশীলতাও বাড়ায়। দুই, লক্ষ্য নির্ধারণ করুন ও লিখে রাখুন। সফল ব্যক্তিদের একটি সাধারণ বৈশিষ্ট্য হল তারা তাদের লক্ষ্য নির্ধারণ করেন এবং সেটি লিখে রাখেন। প্রতিদিন সকালে বা রাতে আপনার কাজের তালিকা বা দৈনন্দিন লক্ষ্য ঠিক করে নিন। এটি আপনাকে দিকনির্দেশনা দেবে এবং সময় নষ্ট হওয়া থেকে বাঁচাবে। তিন, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট বই পড়ুন। জ্ঞান হচ্ছে উন্নতির মূল চাবিকাঠি। প্রতিদিন ত্রিশ মিনিট বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। এটি হতে পারে ব্যক্তিগত উন্নয়ন, আত্মউন্নয়ন, ইতিহাস, বিজ্ঞান বা অন্য যে কোনো বিষয়ের উপর। বই পড়লে আমাদের চিন্তাধারা প্রসারিত হয় এবং নতুন ধারণা সম্পর্কে জানতে পারি। চার, শরীর চর্চা বা হালকা ব্যায়াম করুন। সুস্থ শরীর ছাড়া সফলতা সম্ভব নয়। প্রতিদিন অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটা, জগিং বা হালকা ব্যায়ামের অভ্যাস গড়ে তুলুন। এটি শরীরকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মনের ওপরও ইতিবাচক প্রভাব ফেলে। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশ করুন ও ইতিবাচক থাকুন। আমরা অনেক কিছুই পাই, কিন্তু অনেক সময় তার জন্য কৃতজ্ঞ থাকি না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, যা আপনাকে আনন্দ দিয়েছে বা উন্নতির পথে এগিয়ে নিয়েছে। এটি আপনাকে আরও ইতিবাচক করে তুলবে এবং জীবনের প্রতি সন্তুষ্টি বাড়াবে। এই পাঁচটি অভ্যাস খুবই সহজ, কিন্তু এগুলো যদি প্রতিদিন মেনে চলতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবন বদলে যাবে। ছোট ছোট পরিবর্তনগুলোই বড় সাফল্যের চাবিকাঠি। আজ থেকেই এগুলো শুরু করুন এবং নিজের জীবনে উন্নতি আনুন।